নমস্কার, আমি নিবেদিতা। শুভ সন্ধ্যা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনার একটি লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, মধুচন্দ্রিমা। আসুন গল্পটি শোনা যাক। চার বন্ধু অনেকদিন পর আড্ডাতে বসেছে। রীতা, মধুমিতা, দামিনী আর পুষ্পিতা। সবাই এখন সিনিয়র সিটিজেন। এদের মধ্যে দুজন চাকরি করেছে, বাকি দুজন গৃহবধূ। এখন সবাই অবসর জীবন কাটাচ্ছে। তবে মেয়েদের সেভাবে অবসর জীবন হয় না, সাংসারিক দায়িত্ব থেকেই যায়। সকাল থেকে সংসারের কাজ শুরু হয়ে যায়। আজকাল আবার সবাই ব্যালকনি বাগান নিয়ে খুব ব্যস্ত। যারা গৃহবধূ তাদের আবার সাংসারিক দায়িত্ব শেষ হতেই চায় না। আসলে প্রথম থেকে নিজেরা সব কিছু করে এসেছে নিজের হাতে, তাই সাংসারিক খুঁটিনাটি তারা ছাড়তে পারে না। তাদের কাছে সংসারটাই অফিস ছিল, তাই সব কিছুই পারফেক্ট হতে হবে। তাও এই চার বন্ধু সময় সুযোগ করে আড্ডা মারে, অন্তত মাসে একবার তো বটেই। সে যেখানেই হোক, কোনো মাসে কারোর বাড়িতে, কোনো সময় বা কোনো মলে। আবার পুরনো স্মৃতিতে ডুবে শীতকাল হলে একটু দুপুর দুপুর লেকে গিয়েও আড্ডা মারে। এদের মাঝে মাঝে আড্ডা মারতেই হবে, না হলে এরা থাকতে পারে না। এদের সবার বয়স প্রায় পঁয়ষট্টি ছেষট্টি। সবার স্কুলের কেজি থেকে বন্ধুত্ব। এখন এরা আত্মার আত্মীয়। আজ এরা দামিনীর বাড়িতে বসেছে। দামিনীর এক মেয়ে, সে হায়দ্রাবাদে থাকে। বর বেচারা একটা ঘরে দরজা বন্ধ করে টিভি দেখছে। প্রথমে একবার এসে কুশল বার্তা বিনিময় করে গেছে। চা কফি পকোড়ার সাথে আড্ডা জমে গেছে। মহিলারা যখন আড্ডায় বসে তখন টপিকের কোনো ঠিক থাকে না। আজ এরা কথায় কথায় শুরু করলো আজকালকার বিয়ে, প্রি ওয়েডিং, তারপর মধুচন্দ্রিমা নিয়ে।
প্রথম শুরু করলো দামিনী। দামিনীর বিয়ে হয়েছিল ঠিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর। উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর ও যখন মার্কশিট নিতে আসলো স্কুলে, তখন সবাই দেখে ওর মাথায় সিঁদুর। কেউ জানতে পারেনি, আসলে তখন তো স্কুল ছুটি থাকে, আর এই বন্ধুরা কেউই এক পাড়ায় থাকতো না। রেজাল্ট বার হতে সবাই স্কুলে গেছে। তিন বন্ধুই দামিনীকে দেখে চমকে গেছে। দামিনী খুব সুন্দরী, লম্বা টকটকে ফর্সা, ওরা দুই বোন। সালটা সত্তরের শেষের দিকে। তখন বাবা মা যা বলতেন তাই মেনে নিত সন্তানেরা। দামিনীর আঠেরো বছর বয়সের অপেক্ষায় ছিলেন বোধহয় ওর বাবা মা। আসলে দামিনীর কথায় ওর বাবার শরীর ভালো যাচ্ছিল না, তাই মা কোনো আত্মীয়ের মাধ্যমে ভালো ছেলে পেয়ে মেয়ের বিয়ে দিয়ে দেন। তখন এই রকম হতো। মা বাবা ভাবতেন একটা মেয়েকে তো পার করা গেল, পরেরটা আবার ভাবব। সবার মানসিকতা যে এক ছিল তা নয়, ব্যতিক্রম তো ছিলই। না হলে আর মেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, সায়েন্টিস্ট হতো না। এটা সাধারণ মানসিকতা। এর বাইরে গিয়ে যারা মেয়ে সন্তানকে দায়িত্ব না ভেবে সন্তান বলে ভাবতেন, তারা বিয়ের জন্য ব্যাকুল হতেন না। দামিনীর মাথায় সিঁদুর দেখে আমাদের স্কুলের প্রধান শিক্ষিকা তো রেগে আগুন। উনি বলতে লাগলেন, তোমার বিয়ে দিয়ে দিয়েছে তোমার মা বাবা, ব্যাস হয়ে গেল, সারা জীবন দাসীবৃত্তি করে যাবে। তোমার বাবা মাকে বলবে আমার সাথে দেখা করতে। কি দাঁত বার করে হাসছ, পড়াশোনার তো ইতি হয়ে গেল। আসলে তিনি ছিলেন বিয়ের বিরোধী, নিজে ছিলেন অবিবাহিতা, প্রচণ্ড রাশভারী মহিলা। তা দামিনী কোনো রকমে বলল, না দিদিমণি, আমি কলেজে ভর্তি হব। বড়দিদিমণি বললেন, সে কেমন হবে আমার জানা আছে, নাম লেখানো থাকবে, পড়াশোনা লাটে উঠল। আমাদের সময় আমরা শিক্ষিকাদের দিদিমণি বলতাম। এই দামিনী পরে এম এ অবধি পড়েছিল, ভালোভাবেই পাশ করেছিল। ওর বর পড়াতে কোনো বাধা দেয়নি। আমরা সেই দামিনীকে ধরলাম। হ্যাঁ রে দামিনী, তোর হানিমুন হয়েছিল? ও হাসতে হাসতে বলল, শুনবি আমার মধুচন্দ্রিমার গল্প? তবে শোন।
আমার শাশুড়ি বললেন, এদিক ওদিক কোথাও যেতে হবে না, আমার মেয়ে থাকে ম্যাড্রাসে, তখনও চেন্নাই হয়নি, আমরা সবাই মিলে ওখানে যাব, জায়গাটা দেখা হবে, ননদের বাড়িও বেড়ানো হবে, তারপর ওখান থেকে পন্ডিচেরি ঘুরে আসবো সবাই মিলে। আমার তো মাত্র আঠেরো বছর বয়স, তাই আমার তখন কি মনে হয়েছিল তাও আর মনে নেই, তবে খুব খুশি হয়েছিলাম। আমার বরকেও দেখলাম খুব খুশি। আসলে তখন তো মার কথাই শেষ কথা, মা যা বলেছে সেটাই শেষ। ছেলেগুলো কেমন যেন ছিল, ওদের মুখ দিয়ে কোনো কথাই বেরোতো না। তা আমরা ট্রেনে চাপলাম হাওড়া থেকে, শ্বশুর শাশুড়ি আমি আর আমার বর চললাম ম্যাড্রাস। তখন আমাদের আবার নিয়ম ছিল, শাড়ি পরে মাথায় ঘোমটা দিতে হবে শ্বশুর শাশুড়ির সামনে। ম্যাড্রাস পৌঁছলাম। এখন ভাবি, জানিস কি বোকা ছিলাম আমরা। ননদের বাড়িতে দুটো শোবার ঘর। আমার শাশুড়ি বললেন, কোনো অসুবিধা নেই, আমরা তিনজন, মানে আমার শাশুড়ি মা, আমার ননদ আর আমি এক ঘরে, আর এক ঘরে থাকবে শ্বশুরমশাই, নন্দাই আর আমার বর। আমাদের হানিমুনের সাত দিন কেটে গেল, খুব আনন্দ করেই কেটে গেল। তারপর গেলাম পন্ডিচেরি। সেখানে দুটো ঘর নেওয়া হলো, একটা খুব বড় ঘর আর একটা ছোট। আমার বর বলল, মা বাবাকে ছোট ঘরটা দেওয়া হবে, আরাম করে ঘুমোবে, আমরা চারজন বড় ঘরটায় থাকব। আমি কিছু বুঝতেই পারিনি, আনন্দও কম করিনি রে। এখন ভাবলে খুব হাসি পায়, অথচ যাওয়া হয়েছিল আমাদের হানিমুনের নাম করে। আমার নাতনি তো জানিস অনেক বড় হয়ে গেছে, ক্লাস টেনে পড়ে। সে তো শুনে হেসেই অস্থির, বলে তোমার রাগ হয় না দিদুন? আমি বলি, না তো, আমরা তো খুব আনন্দ করেই ঘুরেছি। আসলে মধুচন্দ্রিমার কোনো কনসেপ্ট আমাদের কাছে ছিল না। ওই উনিশশো সাতাত্তর আটাত্তর সাল তো, যেন মনে হলো একটা সুন্দর বেড়ানো হলো। আচ্ছা বল, কি খারাপ কাটিয়েছি জীবনটা, কি সুন্দর বোঝাপড়া আমাদের। এত বছর সংসার করেও আমরা তো একে অপরের মুখ দেখেই বুঝতে পারি কে কি চায়। ঊনপঞ্চাশ বছর একসাথে, আর এক বছর হলেই পঞ্চাশ বছর সেলিব্রেট করব, বুঝলি?
এবার সবাই পড়ল পুষ্পিতাকে নিয়ে। এমএসসি পাস পুষ্পিতা ব্যাংকে চাকরি করত, এখন অবসর জীবনযাপন করছে। পুষ্পিতা সবসময় বলে, অনেক কাজ করেছি বাবা, এখন রিটায়ার্ড লাইফ, খাবো দাবো বেড়াবো ঘুমোবো, রান্নার লোক সব করে দেবে, যা করে দেবে তাই খাবে। আর কে আছে বল, দুজন তো লোক, বরের বায়নাকে আর পাত্তা দিই না, এককালে অনেক করেছি রে। ওর বাবা মা ভাই বোন সবার খুব বায়না ছিল। সবাই বলে, পুষ্পিতা এবার তোর মধুচন্দ্রিমার গল্প বল। পুষ্পিতা হেসে গড়িয়ে পড়ে, বলে, আর বলিস না রে, আমি তো এখনও হাসি এই গল্প মনে পড়লে। আমি তো এমএসসি পাশ করে চাকরি পেয়েছি, তারপর বিয়ে, ছেলে আবার ডাক্তার, বাড়ি থেকেই বিয়ে দিয়েছে। আমার বিয়ে হয় বিরাশি সালে, বর তখনও হাউস সার্জেন, চাকরি শুরু করেনি। সে যাক, বিয়ে তো হলো। ওর এক ভাই এক বোন ছিল, সবাই পড়াশোনায় ভালো ছিল। আমার বর বড়। মজার কথা শুনবি? আমার ফুলশয্যার দিন আমার শাশুড়ি মা আমার বরের হাতে একটা আংটি দিয়ে বললেন, এটা তোর বউকে পরিয়ে দিস। আমি তো আর দামিনীর মতো ছোট ছিলাম না, আমি অবাক হয়ে ভাবলাম, আমার বরটা সুস্থ তো? তা যাক, মুখে কিছু বলিনি, চুপ করে দেখছিলাম। দেখলাম সুস্থই আছে। তারপর আসলো হানিমুনের পালা। পরের দিন শুনলাম অষ্টমঙ্গলার পরে আমরা নাকি পুরী যাব হানিমুন করতে। তখন তো কলকাতায় সব মধ্যবিত্ত বাঙালির হানিমুনের দৌড় ছিল ওই দীপুদা, মানে দীঘা পুরী দার্জিলিং। ঠিক আছে, আমার কল্পনাও তো ওই পর্যন্তই, ওর বাইরের জগৎ সম্পর্কে তো কিছুই জানি না। মধ্যবিত্ত পরিবারের দৌড় কতটা ছিল সবাই তো জানিস। নতুন বউ, কিছু তো জিজ্ঞেস করতে পারি না। আমাদের সময় সমাজ তো অনেক রক্ষণশীল ছিল। অষ্টমঙ্গলার পর আমাদের যাওয়া, কারণ বাপের বাড়ি গিয়ে জোর খুলতে হবে তবে তো। এসে দেখি আমার দেওর, ননদ, শ্বশুর, শাশুড়ি সব বাক্স বিছানা গুছিয়ে তৈরি পুরী যাবার জন্য। এবার শুনলাম কোনো হলিডে হোমও বুক করা আছে, সবাই মিলে যাওয়া হবে, বাজার করা হবে, রান্না করা হবে, খাওয়া হবে ওখানে, দুবেলা সমুদ্রের ধারে হাঁটা হবে, এই সব। সবাই খুব আনন্দ করছে।
আমি আর সেই আনন্দে বাদসাধি কেন, আমিও হাসি মুখে ওদের সঙ্গে ট্রেনে উঠলাম। বললে বিশ্বাস করবি না, আমি কিন্তু খুব আনন্দ করেছি রে ওই সাত দিন। শ্বশুরমশাই বাজার করে আনতেন, আমি শাশুড়ি মা রান্না করতাম। সবাই মিলে আনন্দ করে খেয়েছি, বিচে হেঁটেছি, দেওর ননদের সঙ্গে ঝাঁপিয়ে সমুদ্রে স্নান করেছি, ঝিনুক কুড়িয়েছি, সবাই মিলে কোণার্ক বেরিয়ে আসলাম। কি আনন্দ পেয়েছি রে বলে বোঝাতে পারবো না। আর আমার ছেলে মেয়েকে দেখ, নিজেরাই সব ঠিক করে রাখে। ছেলের বউ অষ্টমঙ্গলা অবধি অপেক্ষা করলো না, বউ ভাতে দুই দিন পর চলে গেল সিঙ্গাপুর। যুগের সাথে সব কিছু বদল হয়ে যায় রে। আমাদের সময়কার মানসিকতা আলাদা ছিল, আমরা তো সবাই যৌথ পরিবারের মানসিকতায় চলতাম, আর হানিমুন কনসেপ্টটাও অত প্রচলিত ছিল না। তবে আমরা তো খুব আনন্দ করেই দিন কাটিয়েছি, ঝগড়াঝাঁটিও হয়নি, যা সব বাড়িতেই হয় তাই হয়েছে। এখন নিজেদের হানিমুনের কথা ভাবলে হাসিতে পেট ফেটে যায়। এবার শুরু করলো রীতা। আরে দাঁড়া দাঁড়া, আমার হানিমুনের গল্প শোন এবার, তোদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। আমি তো এম এ পাশ করলাম, তারপর মা আমার বিয়ের জন্য ব্যস্ত হয়ে পড়ল। ততদিনে আমি কিন্তু একটা কলেজে পড়াচ্ছি। আমার তো বাবা ছিল না জানিস, আমরা দুই বোন, দুই বোনই কিন্তু চাকরি করছি। আর দামিনীর মতন সতেরো আঠেরো বছর বয়সও নয়। তাও মা এমন অস্থির হয়ে পড়ল যেন আমরা অবলা। মায়ের এক যুক্তি, আগে তোর বিয়ে দেব, তবে তো আবার তোর বোন মিতার দিতে হবে। আমার তো বয়স হয়েছে, কত দিক সামলাবো বল। কি আর করি, বললাম ঠিক আছে। মার বোধ হয় ছেলে ঠিক করাই ছিল মনে মনে। কয়েকদিন পরেই মা বলল, আজ তোকে দেখতে আসবে। ও মা, দেখি মায়ের এক বন্ধু ছেলে এসেছে। বেশি লোক আসেনি, মায়ের বান্ধবী, তার স্বামী আর ছেলে। শুনলাম মেয়েও আছে, মেয়ের বিয়ে হয়ে গেছে, কলকাতাতেই থাকে। কোনো কারণে আজ সে আসতে পারেনি। বিয়ে তো ঠিক হয়ে গেল, ছেলে খুব ভালো চাকরি করে, বিয়ে হয়ে গেল। পাত্র অপছন্দ হওয়ার নয়। বিয়ে হলো, বউ ভাত হলো, অষ্টমঙ্গলাও হলো। এবার সেই মধুচন্দ্রিমার গল্প।
আমার শাশুড়ি মধুচন্দ্রিমা শব্দটা জানতেন, কিন্তু মানে জানতেন না বোধহয়। তিনি দেখলাম ছেলেকে বললেন, আমরা দুই বাড়ি মিলে, মানে আমার বাপের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি, মোট দশজন মিলে দার্জিলিংয়ে গেলাম মধুচন্দ্রিমা করতে। আমার বোন মিতা তো খুব অসভ্য, সারাক্ষণ জামাইবাবুর হানিমুনে যাচ্ছি হানিমুনে যাচ্ছি করতে করতে গেল। আমার মাও আমাদের সঙ্গে গেলেন জানিস। পাঁচ দিন ছিলাম, দার্জিলিং ঘুরেছি মনের সুখে, সবার সঙ্গে আড্ডা দিয়েছি বুঝলি। এই হচ্ছে আমাদের হানিমুন। এখনকার মেয়েরা যদি শোনে না, নাক সিটকোবে বল। দামিনী এবার বলে, মধুমিতা এবার তোর পালা, তোকেও বলতে হবে। মধুমিতা বলে, দাঁড়া দাঁড়া বলছি, আমারও বিএ পাশ করার পরই বিয়ে হয়, বাড়ি থেকেই দেখে দিয়েছিল, ভালো ছেলে, খুব ভালো চাকরি করে, পরিবারও খুব ভালো। আর আগেকার দিনে তো জানিস মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েরা একই রকম হতো, কেউ খুব একটা উশৃঙ্খল হতো না। আমারও ভালোই বিয়ে হয়, পরিবারও ছোট, মা বাবা, এক ছেলে এক মেয়ে, মেয়ে বড়, তার বিয়ে হয়ে গেছে, মেয়েও চাকরি করে, নির্ঝঞ্ঝাট সংসার। আমি শ্বশুরবাড়ি গেলাম, শাশুড়ি খুব রাশভারী, বাড়ি তার হুকুমেই চলে, ছেলে এবং শ্বশুর তার হুকুমই তামিল করে। বোঝ আমার কি অবস্থা। বিয়ে থা সব মিটল, আমি আশা করে বসে আছি কবে আমরা বেড়াতে যাব। শাশুড়ি কবে বলবেন যেতে, তার অনুমতি বিনা তো কিছু হবে না। তা আমার বরের ছুটিও শেষ হয়ে আসছে, আর কয়েকদিন বাকি আছে। আমার শাশুড়ি মা তাঁর বাবুকে বললেন, বাবু ছুটি থাকতে থাকতে তোরা একবার বারুইপুর ঘুরে আয়। আমি তো অবাক। রাত্রিবেলা আমার বরকে জিজ্ঞেস করলাম, বারুইপুরে কোথায় যাব? তা আমার শাশুড়ির বাবু বলল, বারুইপুরে কোনো এক গ্রামে ওদের আদি বাড়ি আছে, সেখানে দাদু ঠাকুমা আছেন। শুনেছিলাম আগে, ভুলে গিয়েছিলাম। বয়সজনিত কারণে তারা বিয়েতে আসতে পারেননি, তাই তাদেরকে নতুন বউ দেখিয়ে আনতে হবে বাবুকে, মায়ের অর্ডার। তা আমরা বারুইপুরে গেলাম, দুদিন দুজন অশীতিপর বৃদ্ধের সঙ্গে সময় কাটালাম। বারুইপুর আশির দশকে একদম অজ পাড়া গাঁ ছিল। বাড়ি আসলাম দাদু ঠাকুমাকে দেখে।
একদিন পর আবার শাশুড়ি মার হুকুম হলো, এবার বালিতে যেতে হবে, কেননা ওখানে তাঁর মা বাবা থাকেন, তাঁদেরকেও বউ দেখিয়ে আনতে হবে। এবার চললাম বালি। বালিতে তাঁদের বাড়ি। এনাদের বিরাট বড় বাড়িতে দুজন থাকেন আর দুটো কাজের লোক আছে। ওখানে গিয়ে বিকেলের দিকে আমার বর, মানে তার মায়ের বাবু, বলল চলো দক্ষিণেশ্বর ঘুরে আসি। দক্ষিণেশ্বর গেলাম, মন্দির ঘুরে গঙ্গার ঘাটে গিয়ে বসলাম। মন্দিরে আরতি হচ্ছিল, খুব ভালো লাগছিল। গঙ্গার ঘাটে বসে আমাদের হানিমুন হলো। মাথার উপরে চাঁদ আমাদের দেখছিল। এই হলো আমাদের মধুচন্দ্রিমা যাপন। চার বন্ধুতে হৈ হৈ করে হেসে উঠল।